পুনর্বাসন ও ক্ষতিপূরণের দাবিতে ফের আন্দোলনের হুঁশিয়ারি কাওয়াখালির জমিহারা বাসিন্দাদের। সোমবার মুখ্যমন্ত্রী শিলিগুড়িতে ঢোকার সময় বিক্ষোভের প্রস্তুতি নিয়েছিলেন জমিহারাদের একাংশ, কিন্তু পুলিশের তৎপরতায় তারা বিক্ষোভ দেখাতে পারেননি। এদিন সাংবাদিক সম্মেলন করে সরকারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিলেন তারা। দীর্ঘ এক দশকেরও বেশি সময় ধরে আন্দোলন করলেও কাওয়াখালীতে বহুতল আবাসন নির্মাণের জন্য জমি দিয়েও তারা কিছু পাননি বলে অভিযোগ ওঠে।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
জমিহারারা জানিয়েছেন, যাদের এক থেকে তিন কাঠা জমি গিয়েছে তাদের দু কাঠা জমি এবং তিন থেকে পাঁচ কাঠা যারা জমি দিয়েছেন তাদের তিন কাঠা এবং যারা পাঁচ থেকে দশ কাঠা জমি দিয়েছেন তাদের পাঁচ কাঠা জমি দিতে হবে। কিন্তু তার কোনোটাই এখনো পর্যন্ত পূরণ হয়নি। তাই বাধ্য হয়ে আন্দোলনে নেমেছেন তারা। অবিলম্বে তাদের দাবি না মিটলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন জমিহারারা।
দেখুন, বিগত অনেকটা দিন হয়ে গেল, তারপর আমরা আন্দোলন করছি। আন্দোলন করার পরে তো আমরা এসডিডি যাচ্ছি আসছি, খালি শুধু আমাদের কথাই দিচ্ছে, আজকে হবে, কালকে হবে, পরশু হবে, এবং কথাই হচ্ছে। তারপরে বিজয়চন্দ্র বর্মন আমাদের ওখানে গিয়ে মঞ্চে গিয়ে সে কথা দিয়ে আসলো, আমরা মোটামুটি মাসখানেকের মধ্যে কমপ্লিট করছি। তো তারপরে তো ওই উনি চলে গেলো, চলে যাওয়ার পর আরেকজন আসলো। যখনই যখনই কেউ নতুন করে কাজটা আমাদের শেষ প্রান্তে যায়, তখনই ওদের মধ্যে সিএম কি বলে এসডিডি চেয়ারম্যান চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আমরা আর পারছিলাম না। কালকে আমরা চেষ্টা করছিলাম সিএম এর সাথে সরাসরি আমরা কথা বলবো, কিন্তু সেটা আমাদের করতে দিল না। বিষয়টা হচ্ছে আমাদের যে এই ন্যায্য দাবিটা, এই ন্যায্য দাবিটা আমরা কবে পাবো? আজকে যারা সরকারের সাথে যুক্ত আছে তারা দেখবেন তারা জমি অলরেডি ফেরত পেয়ে গেছে, যারা নন পলিটিক্যাল লোক তারা কিন্তু এখনো ওই ধর্নাতে বসে আছে।
শিলিগুড়ি থেকে তনুপ্রিয়া পালের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।